Raj smart work YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে আপনার উপযোগী করেই একটা ভিডিও প্রস্তুত করেছি। চলে আসুন আজকের আলোচ্য টপিকে। আজকের আলোচ্য topic two thousand twenty six এর আপনার প্রস্তুতি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে আপনি কিভাবে এগিয়ে যাবেন তার প্রস্তুতি। New recruitment of assistant professor, অর্থাৎ the West Bengal College Service Commission W B set পরীক্ষা নিয়েছে, অর্থাৎ West Bengal State Eligibility Test twenty seventh, অর্থাৎ সাতাশ নম্বর সেট পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় প্রত্যেকেই অংশগ্রহণ করেছেন আপনারা, এবং কিছু কিছু ক্যান্ডিডেটের মধ্যে কনফিডেন্স লেভেল রয়েছে যে হ্যাঁ, আমরা পরীক্ষা পাশ করব। তো যারা ডব্লিউবি সেট পাস করেছেন বা ইউজিসি নেট পাস করেছেন বা যারা পাস করতে চলেছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। প্রথমত আপনার করণীয় কি? আপনি ওয়েস্ট বেঙ্গল সেট পাস করেছেন বা এনটিএ ইউজিসি নেট পাস করেছেন বা পরীক্ষা দিয়েছেন, খুব ভালো পরীক্ষা হয়েছে, হয়তো পাস করে যাবেন, তাহলে দু হাজার ছাব্বিশে আপনার কি করণীয়, আপনি কি করবেন নেট পাস করার পর বা সেট পাস করার পর? প্রথম পয়েন্ট আপনার সামনে আমি তুলে ধরব, অর্থাৎ প্রথম পয়েন্ট তুলে ধরব যে এক নম্বর পয়েন্ট, আরো বেশি করে পড়াশোনা করা উচিত। তাহলে প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে কি পড়াশোনা করব? নেট পাস করলাম, সেট পাস করলাম, অলরেডি তো প্রস্তুত। ঠিক কথাটা একদম ঠিক। একটা ক্যান্ডিডেট যখন এনটিএ ইউজিসি নেট বা ইউজিসি নেট পাস করে বা একজন ক্যান্ডিডেট যখন ডব্লিউবি সেট পাস করেন, তখন তার মধ্যে অনেকটাই তিনি তৈরি হয়ে যান বা অনেকটা নিজেকে তৈরি করে ফেলেন, ঠিক। কিন্তু সেটা পরীক্ষা যে দিয়েছেন সেই রিটেন পরীক্ষার জন্য নিজেকে নিজে প্রস্তুত করেছেন। একটা প্রশ্ন, তার অ্যান্সার্স কি দেওয়া থাকে, নিজের মতো করে নিজের ব্রেনকে বুঝিয়ে আপনি সেটা জাস্ট কোয়ালিফাইড হয়েছেন। আপনার যোগ্যতা মানে কতটা আপনার কোয়ালি কোয়ালিটি রয়েছে সেটা যাচাই করেছেন। কিন্তু এর পরের যে রহস্য রয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউ। সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, আপনি নিজে বুঝলে হবে না। এই যে ওয়েস্ট বেঙ্গল সেট পাস করেছেন, ইউজিসি নেট পাস করেছেন, এটা আপনি নিজে পড়েছেন, নিজে বুঝেছেন, নিজেকে মতো করে নিজের মতো করে আনসার প্রশ্ন উত্তর দিয়ে এসছেন, সেটাতে পাস করেছেন। কিন্তু ইন্টারভিউ মানে কিন্তু তা নয়, নিজে বুঝে নিজের মতো করে করলেই হবে না, অন্যকে ভালো করে বোঝাতে হবে, উপস্থাপন করতে হবে। তাই আরো বেশি করে পড়াশোনা করতে হবে, এটা প্রথম পয়েন্ট। তাহলে কি কি গুলো পড়বো না, ইউজিসি নেট বা সেটের সেম সিলেবাস, সেই সিলেবাসটা সদা সর্বদা মাথায় রাখতেই হবে, যেহেতু আপনি পাস করেছেন মানে অবশ্যই মাথায় থাকবে। এরপরে যেটা দ্বিতীয় পয়েন্টে তুলে ধরবো, যে আপনার স্পেশাল পেপার, আপনি মাস্টার ডিগ্রি করেছেন, আপনার স্পেশাল পেপারটাকে ভালো করে খুঁটিয়ে পড়া। তাহলে বেশি করে পড়তে বললাম, সেগুলো কি পড়বেন না, মাস্টার ডিগ্রিতে আপনার যে স্পেশাল পেপার ছিল সেই স্পেশাল পেপার পেপারটাকে খুঁটিয়ে পড়া। যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, যে কোনো ইন্টারভিউ, তারপরে আসছি তিন নম্বর পয়েন্টে, তাহলে আপনার স্পেশাল পেপার যেই থাক না কেন, যে সিলেবাস বা যে সাবজেক্টেরই আপনি স্টুডেন্ট হন না কেন, আপনার একটা মাস্টার ডিগ্রিতে স্পেশাল পেপার ছিল, সেই স্পেশাল পেপারটাকে খুঁটিয়ে পড়া। কারণ যখনই আপনি কোনো ইন্টারভিউর প্রস্তুতি নেবেন, সেই ইন্টারভিউগুলো কি কি সেটা পরে আসছি, তখনই কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার মাস্টার ডিগ্রিতে আপনার স্পেশাল পেপার কি ছিল। আপনি নিশ্চয়ই বলবেন যে স্যার আমার স্পেশাল পেপার এই ছিল। তখন সেই আপনার প্রশ্নর উত্তরের সাথে সাথে যখন জিজ্ঞাসা করলেন আপনাকে যে আপনার স্পেশাল পেপার কি ছিল, আপনি উত্তর দিলেন যে আমার স্যার এই এইগুলো স্পেশাল পেপার ছিল। সঙ্গে সঙ্গে প্রশ্ন করবে যে এই জায়গাটা থেকে এইটা ছিল, এটা একটু বোঝান তো। তাহলে বোঝান মানে কি, আপনি বুঝলে হবে না, আপনাকে বোঝাতে হবে। সেই বোঝানোটা যেন অন্যান্য দশ জনের থেকে আলাদা হয়, যাতে আপনি যে বোঝাবেন, যে ইন্টারভিউ যে যিনি নেবেন বা যারা নেবেন আপনার, তারা যেন মোহিত হয়ে যান যে হ্যাঁ এই ছেলেটা বা এই মেয়েটা সত্যি অন্যান্যদের থেকে খুব ভালোভাবে পারফরমেন্স করে গেল। মোহিত হয়ে গেলে অলরেডি আপনাকে সিলেক্ট করতে বাধ্য হবে। তাই সেই ইন্টারভিউ প্রস্তুতি আর নেট সেট পাস করার জন্য পড়াশোনা দুটো কিন্তু এক নয়।
আপনি নিজে মতো করে বুঝে নিজের মতো করে প্রস্তুতি নিয়ে নেট সেট পাস করে গেলেন, কিন্তু ইন্টারভিউটা কিন্তু আপনাকে অন্যকে বোঝাতে হবে। স্পিকিং পাওয়ার খুব গুরুত্বপূর্ণ জিনিস, সবাই কথা বলতে পারে না, তদলিয়ে যায়। সেই স্পিকিং পাওয়ারটা যেন খুব ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন উচ্চারণ, পরিষ্কার করে ক্লিয়ার করে বোঝানো। তাছাড়া অনেকে খুব জ্ঞানী, অনেক কিছু জানে, কিন্তু অন্যকে দিতে পারে না, বোঝাতে পারে না। তাই ভালো করে যাতে অন্যকে বোঝানো যায়, অন্যকে বোঝাতে পারেন, তার জন্য প্রস্তুতি নেন। অর্থাৎ স্পেশাল পেপারটাকে আমি খুব ভালো করে খুঁটিয়ে পড়তে বলবো। তৃতীয়ত তৃতীয়ত যে পয়েন্টটা তুলে ধরেছি, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া জোর কদমে। তাহলে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া জোর কদমে মানে ব্যাপারটা বোঝা গেল না। অর্থাৎ ইন্টারভিউ বলতে কলেজ সার্ভিস কমিশন না কিসের ইন্টারভিউ? হ্যাঁ, অবশ্যই প্রথম চান্সে যেহেতু আপনি ডব্লিউবি সেট পাস করেছেন, এনটিএর হাতে ইউজিসি নেট পাস করেছেন, অবশ্যই আপনার প্রথম মাথায় থাকতে রাখতে হবে যে কলেজ সার্ভিস কমিশন ইন্টারভিউটা যেন আপনি পাস করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারেন। এটা প্রথম ইন্টারভিউর প্রসেস। তার জন্য কিন্তু আপনাকে যে সমস্ত বিশেষজ্ঞরা থাকবেন, যে সমস্ত জ্ঞানী মানুষেরা থাকবেন ইন্টারভিউতে, তাদেরকে ভালো করে বুঝিয়ে, তাদেরকে মোহিত করে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। কারণ ইন্টারভিউ আপনি একা দেবেন না, বহু আপনার কম্পিটিটিভ স্টুডেন্ট থাকবে আপনার মতো, অনেকে অনেক ভালো, কিন্তু সেই ভালোর মধ্যে আপনাকে ভালো হতে হবে। তাহলে ইন্টারভিউ বলতে শুধু কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউ নয়, এইটা তো প্রথম আপনার টার্গেট থাকবে যে আমি একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব, এটা টার্গেট। কিন্তু এরপরে আপনাকে মাথায় রাখতে হবে, নেট সেট পাস করার পর আপনার প্রথম পয়েন্ট হলো, প্রথম সিস্টেমটা হলো, প্রথম মনের মধ্যে স্টেমিনাটা এটাই আসবে, আমি পিএইচডি করব। সেই পিএইচডি করতে গেলেও সেখানে কিন্তু আপনাকে ইন্টারভিউ মুখোমুখি হতে হবে। কারণ ইন্টারভিউর মুখোমুখি আপনাকে হতেই হবে, যেহেতু আপনি নেট পাস করে গেছেন, তার মানে আপনাকে আর পিএইচডির জন্য কোনো পরীক্ষা দিতে হবে না, ডিরেক্ট ইন্টারভিউ। সেই ইন্টারভিউতে যিনারা থাকবেন, যদি তিনাদেরকে আপনি সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি পিএইচডি চান্স পাবেন, আর না হলে কিন্তু পিএইচডি সুযোগ অত সহজ নয়। তাই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ। আর ইন্টারভিউর প্রস্তুতি আর নেট সেট পড়াশোনার প্রস্তুতি দুটো কিন্তু এক নয়, তাই দুটো সম্পূর্ণই ভিন্ন। তাই আমি আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধু, যারা অলরেডি ডব্লিউবি সেট পাস করে গেছেন বা এনটিএর হাতে যে ইউজিসি এখন বর্তমানে রানিং ইউজিসি নেট পাস করে গেছেন, তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি ইম্পর্টেন্ট। বা যারা ডব্লিউবি সেট পরীক্ষা দিয়েছেন, খুবই ভালো পরীক্ষা হয়েছে, আশা রাখছেন যে পাস করে যাব, বা নেট পরীক্ষা দিয়েছেন, আশা রাখছেন পাস করে যাব, সেই সমস্ত আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। আজ তাহলে এটুকুই থাক, পরবর্তীতে আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। Thank you.